হ্যালো, কেমন আছো সবাই? আমি পৃথা, সঙ্গে হিমাদ্রি। আমরা আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। দেখতে দেখতে একটা বছর হয়ে গেল, মানে একটা বছর ঠিক নয়, মানে একটা স্কুলের ইয়ার বা কলেজের ইয়ার একটা কমপ্লিট হয়ে গেল। এই কয়েকদিন আগে গুনগুনকে ছাড়তে এসেছিলাম, আর আজকে আমরা চলে এসেছি গুনগুনকে আবার ফেরত নিয়ে যেতে। এরপর তো গুনগুন থাকবে অন্য জায়গায়, মানে অ্যাপার্টমেন্টে, তাই জন্য আজকেই এখানে লাস্টই আসা। এরপরে আবার যাই না কবে এখানটাতে আসবো। তো যাই হোক, আমি এখন হেঁটে যাচ্ছি, গুনগুন মোটামুটি নামছে, দেখি আমাকে হয়তো ওপরে যেতেই হবে জিনিস আনতে। ভীষণ ঠান্ডা, অলরেডি একটা সুটকেস সবে নামলো। যাচ্ছি জি গুনগুনের রুমে।
এই কদিন আগে গুনগুনের পুরো সংসার গুছিয়ে দেওয়া এখানে, আবার এখন সমস্ত বাড়ি নিয়ে যেতে হবে। তবে এখন ভীষণ আনন্দ হচ্ছে, কারণ প্রায় তিন মাস মতো গুনগুন আমাদের সঙ্গে থাকবে।
পুরো ভরে গেছে, পেছন ভরা, সামনে মাঝামাঝিটা দেখাই কি অবস্থা, পুরো উদ্বাস্তুর ক্যাম্পের মতো।
মাথা খারাপ হয়ে যাচ্ছে।
আর পারছি না। ও যা আসে ট্র্যাশ করতে বলো পৃথা, আর এসবের জায়গা নেই, এবার স্ট্রেট ট্র্যাশে যাবে।
ঠিক আজকে চলে যাচ্ছি এখন আবার গ্র্যাজুয়েশনের সময়, কারণ এরপর তো তোকে ফ্ল্যাটে নামাতে যাবো, এখানে তো না। এই যে আমরা এখানে এসে গেছি, এবার খাওয়া এখন আছে। হিমাদ্রি এখন অর্ডার দিচ্ছে আর আমরা এখন বসে রয়েছি। এত টায়ার্ড যে ফার্স্টে একটুখানি গরম চা। আমাদের খাওয়া এসে গেছে এবং আমরা আবার খেতে আরম্ভ করে দিয়েছি। কেমন? তো আজকে হলো জামাই ষষ্ঠীর পরের প্রথম উইকেন্ড, আর এবারে তো আমরা ইন্ডিয়া যাচ্ছি না সামারে, তার জন্য হিমাদ্রি তো মায়ের কাছ থেকে জামাই ষষ্ঠীটা এখন খাওয়া হলো না, মানে যখন যাবে তখন তো খাবে অবশ্যই। আর তার জন্য আমার বোনের বরও ওয়েট করে রয়েছে, সবাই ওয়েট করে রয়েছে। তো যাই হোক, হিমাদ্রি বললো যে আমাকে জামাই ষষ্ঠী খাওয়াবে না, আমার তো মেয়েরই জামাই আসার সময় হয়ে গেল, আমি তো আমার নিজের জামাইকে খাওয়াবো। তো যাই হোক, তবুও ভাবলাম যে ও যখন বললো তখন একটুখানি কয়েকটা রান্না করি। আর হিমাদ্রি আজকে গেছে বাজারে, আর আমি রান্না করতে শুরু করে দিয়েছি। হিমাদ্রি, তুমি যা মিষ্টি এনেছো না, ও আমার ফেভারিট
এইটা আমার সব টেস্ট করে ওখানে গিয়ে বললাম যে ভালো হবে তো, বলছি তাহলে টেস্ট করো, দাও।
ক্ষীরের চপ,
দিয়ে দু তিনখানা মিষ্টি টেস্ট করলাম, করে তারপর আনলাম। ইন্ডিয়ার মতো টেস্ট করে এখান থেকে কিনলাম, খুব স্যাটিসফাইড।
দারুণ। বঙ্গলতিকা সব থেকে ভালো লাগে, কিন্তু ক্ষীরের চপও ভালো লাগে। খেয়ে দেখ জিয়ান, কেমন ভালো?
হুম হুম এটা ভীষণ ভালো। এখানটা কি হচ্ছে?
পাঁঠার মাংস
ওহ বাবা, পাওয়া যায়
কষাচ্ছি। আজকে যেটা আমি দেখাতে চাই, মানে আমি তো অনেক রান্নাই করছি, কিন্তু যেটা দেখাতে চাই সেটা হলো এটা না, এটা
কি কি দেখাতে চাও কি সেটা বলো।
সেটা হলো ডাব চিংড়ি করব। তা আমি চিংড়ি মাছগুলো ইয়ে করে রেখেছি, ধুয়ে একটু নুন হলুদ মাখিয়েছি। আর এইটা হলো আমাদের,
আমাদের এখানকার ডাব।
না এখানে ডাব পাওয়া যায়, পাওয়া যায় না তা নয়, কিন্তু হ্যাঁ সাধারণত পুজোর সময় পাওয়া যায়, বা হয়তো র্যাঞ্চ ফ্যাঞ্চ মানে একটুখানি ওই দোকানে গেলে হয়তো পাওয়া যেতে পারতো, আমি জানি না, বাট আমাদের এখানে ছিল না, আমাদের এখানে ডাব ছিল না, অনেক জায়গাতেই পাওয়া যায়।
হ্যাঁ, কিন্তু পুজোর সময় ওগুলো আসে, হ্যাঁ, কিন্তু আমার না
এইটা হলো আপাতত আমাদের ডাব আর নারকোল ফ্রোজেন, সবই ফ্রোজেন, সবই গোটা। আর আমি করছি পেঁয়াজ সেদ্ধ,
না, it's okay, পাওয়া যায়। কি পেঁয়াজ সেদ্ধ জলে না তেলে এটা?
হ্যাঁ জলে।
মানে don't tell me ডাব চিংড়ি তুমি হেলদি সিরিজের কিছু করছো।
আর না না না
হ্যাঁ, মানে আমার কিন্তু হেলদি জিনিস একদম ভালো লাগে না খেতে। না আবার
কথা বলো না, যথেষ্টই আমরা হেলদি খাই। আজকে কি ব্রাউন রাইস দিয়ে খাবে?
পৃথা, আচ্ছা কিসের জন্য এটা হচ্ছে? জামাই ষষ্ঠী, তাই তো?
তুমি যে বললে জামাই ষষ্ঠী খেতে চাও,
হ্যাঁ, আমি বললাম যে একটু ছানাটা পোনাটা খাবো না।
প্রথমত আমি তোমাকে জামাই ষষ্ঠী খাওয়াবো কেন? আমি তো আমার আমার জামাইকে খাওয়াবো।
আরে তুমি না হয় ঠিক আছে প্রক্সি মারলে, ওটা তোমার মায়ের জায়গায় প্রক্সি মারলে।
মায়ের মতো রান্না আমি করতে পারবো না।
আচ্ছা এখানটা কি আছে? এইগুলো তো একটু একটুখানি আমি টেস্ট করতে পারি কি?
আমি এগুলো করছি রান্না,
আর এখানে কি আছে?
ফুলকপি ভাজা, আলু ভাজা, শুক্তো, শুক্তো, তারপরে এটা রুই মাছ করেছি পোস্ত দিয়ে, মাছের মাথা দিয়ে ডাল।
এটা কি? এটা শুক্তো। এটা কি মাছ? এটা কি ফাটিয়ে দিয়েছো?
বলো সেটা হলো চাটনি হবে না।
এই আমি কাঁচা আম নিয়ে এসেছি আজকে বড় বড়, যাতে লম্বা করে কেটে করতে পারো আমায়।
না না না, এইটা আমি একটা কথা বলতে চাই। সেদিন আমি যে বলেছিলাম তোমাকে, কেন বল, আমাদের ওরকমভাবে অনেকেই লিখেছে স্কোয়ার স্কোয়ার করে আমরা করি, হ্যাঁ আমরাও করি, কিন্তু হিমাদ্রি এইটুকুটুকু আমগুলোকে কেটে কেটে এরকম ছোট ছোট পিস করে দিয়েছিল, সেই জন্য বলেছিলাম।
হ্যাঁ ঠিক আছে, it's okay. হুম, আচ্ছা একটু আরেকবার দর্শন করে নি।
তো যাই হোক, মাটন করছি, মাটনটা মাটনটা
ওহ বাবা, মানে সব কিছুই দুপুরবেলা?
আবার না তো কি একটু একটু করে খেও।
ও ফাটিয়ে দিয়েছো। এই আমটা নিয়ে এসছি, খুব একটা খারাপ হয় না। একবার আমার টক লেগেছিল, তারপরে আমরা কিন্তু প্রত্যেকটা লটে ভালো ভালো পেয়েছি। তো এখান থেকে পৃথার ছেলে ভীষণ আম ভালোবাসে, আমার খুব একটা পোষায় না।
কাজ ধরিয়েছি, একটুখানি আম কাটতে বলেছি, নাহলে সবসময় হিমাদ্রি আম আবার ছোট ছোট করে না কেটে দিলে আম খায় না। আর আমি এদিকে সর্ষের তেল দিয়েছি, এইবারে ভাজবো চিংড়ি মাছগুলো। আর এই যে পেঁয়াজটা একটু সেদ্ধ করলাম, ওটা বেটে নিয়েছি। এটা হলো সাদা সর্ষে আর কালো সর্ষে বাটা, আর এটা পোস্ত বাটা। নারকোল কোড়া নিয়ে নিয়েছি। এইবারে আসল ডাব চিংড়ি, জানো হিমাদ্রি, ডাব চিংড়িতে কিন্তু ডাবের ভেতরে শাঁস ভীষণ দরকার। আমার মনে হয় না যে আমাদের এই ডাবের কোনো শাঁস আছে।
মানে ডাবের ভেতরে
পাতলা একটা শাঁস, সেইটা ভীষণ দরকার ডাব চিংড়িতে, ওটা একটা আলাদা টেস্ট আনে।
তুমি এখানেই কুক করে নিলে ডাবের মধ্যে কি হবে তাহলে?
না, ডাবের মধ্যে কি হবে সেটা আমারও কোয়েশ্চেন, আমি নিজেও জানি না।
মানে ওটা কি, ওটা শুধু ড্রামা? হ্যাঁ,
আমি হালকা করে একটুখানি ভেজে নিচ্ছি, হালকা না না হালকা ভেজেছি, এটা জাস্ট কালারটা।
হালকা করে কি আছে, সবই তো হয়ে গেছে।
এইবারে আমি ডাবটা খুলবো।
তুমি ব্যাপারটা হোমওয়ার্ক করে নিয়েছিলে তো, নাকি আমার উপরই ফার্স্ট এক্সপেরিমেন্ট হচ্ছে?
আমি কোনোদিনও, হ্যাঁ তোমার ফার্স্ট আমি কোনোদিনও করিনি এর আগে। এবার আমি ডাবটাকে
আচ্ছা, ওটাকে রাখতে পারতে একটা সুন্দর জামার মতো।
জামা পরে ও ঢুকবে ভেতরে। আচ্ছা, এবার আমি কাটি কেটে দেখি এর ভেতরটাতে কীরকম জিনিসটা আছে, সেইটা আমাকে দেখতে হবে। আমি কোনো ডাব কাটিনি।
পৃথা, ওটা আমাকে দাও।
কিভাবে ডাব কাটে?
জানতে হয়, মানে কোনো কিছু টেকনিক না জানলে হবে। এটা ভেতরে শিওর শট নারকেল আছে, আমি যখন মারছি না তখন এটা ঢুকে যাওয়ার কথা, ঢুকছে না।
তুমি কোনোদিনও ডাব কেটেছো হিমাদ্রি?
পৃথা, ডাব না কাটলেও আমি পুরো টেকনিকটা জানি, কত ভিডিও দেখেছি ডাব কাটার।
তুমি ডাব কাটার ভিডিও কেন দেখবে হিমাদ্রি? আমি নয় তালশাঁসের ভিডিও।
আরে ভাল লাগে
হ্যাঁ সেটা অবশ্য ঠিকই, আমারও এই গ্রামের ভিডিওগুলো দেখতে খুব ভালো লাগে, যেখানে দেখায় সমস্ত এগুলো।
ডাব চিংড়ি, এইসব ডাব চিংড়ি ফাপ চিংড়ি না করে টকাটক সিরিজ করতে হতো, টক করে হয়ে যেত। আর ডাব চিংড়ি মানে মাথা খারাপ হয়ে যাওয়ার জোগাড়।
না, এটা আমার খুব ইচ্ছে করছে খেতে, I mean করতে। শাঁস তো পুরোই বার করতে হবে, পুরো অলমোস্ট। কিন্তু এই শাঁসে জানো ডাব চিংড়ি হয় না, ওটা একটা নরম নরম যে কচি ডাবের শাঁস থাকে।
এই তো পারফেক্ট।
কেমন
হুম, নারকেল
পুরো নারকোল, সেটাই তো। আর জলটা কিন্তু খাবে না।
জলটা খাবো না, ডাবের জল আমি কি, ও রান্নায় ডাবের জল?
আরে না, তুমি রান্নায় দেবো। হ্যাঁ
এটা কি এক্সপেরিমেন্ট করছো, পুরো মনে হচ্ছে। এই দেখো, এটা হচ্ছে দোকানদারদের কাছে।
না, আমি রান্নায় দেবো। হ্যাঁ ওই তোমার শুধু কায়দা, তোমার শুধু কায়দা হিমা।
এই আইটা দেখানো। ডাব নিধন যজ্ঞ হচ্ছে। কি করছো এটা? কি কি কাটা হচ্ছে পৃথা? আমি কিরকম সাইন্টিফিক ভাবে কাটলাম।
মানে একদম কচি না হলেও আছে শ্বাস।
পুরীর বিচে যেভাবে আমরা খেতাম
হ্যাঁ
একদম তাই। এ দেখো কিরকম বার করছি, দেখেছো? লোকে দেখে ভাববে আমি পুরো ডাবালা, সারা সারা জীবন বোধহয় নারকেল গাছের ওপরই থাকি। এত সুন্দর বার করছি, প্রফেশনাল।
মানে মানুষ সেলফ অবসেশনে ভোগে জানো, তুমি হলে তার মধ্যে এক নম্বর। একদিন বোধহয় আমি বলেছিলাম একটু হিমাদ্রি আমার ভিডিও তুলে দেবে, সবসময় আমি তুলি, খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে, আমাকেই করতে হচ্ছে। তো যাই হোক, আমি এই শাঁসগুলোকে এবার আবার একটুখানি নারকলের ওই ডাবের জল দিয়ে আমি আবার মিক্সিতে ঘোরাচ্ছি। পুরো কষানো হয়ে গেছে, এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো।
আর জল দেবে?
হ্যাঁ
এটা তো পরোটা দিয়ে খাওয়ার জন্য একদম পারফেক্ট ছিল গো।
সর্ষের তেল দিলাম,
এটা সর্ষের তেল দিয়ে করে, এটা তো নারকেল তেলে করতে হতো।
ডাব চিংড়ি নারকেল তেল দিয়ে করে?
হুম, নারকেল উইথ নারকেল।
এত খাচ্ছ যে মুখ দিয়ে কথা বেরোচ্ছে না।
আচ্ছা এটা কি?
তেলটা গরম হয়ে গেলে আমি যে যে সেদ্ধ করা পেঁয়াজটা রেখেছিলাম ওটা আমি এবার দিয়ে দেবো।
ওকে,
আবার খাচ্ছ হিমাদ্রি।
আর খিদে পাচ্ছে তো।
আচ্ছা এই সেদ্ধ পেঁয়াজটা, এ মা ভুলে গেলাম ভুলে গেলাম সর্ষের তেলের মধ্যে অল্প একটু নারকোল দিয়ে ফার্স্টে একটুখানি এটাকে সর্ষের তেলটাতে যাতে গন্ধ আসে খুব সুন্দর, তাই জন্য হিমাদ্রির ভাষায় নারকোল তেল বানিয়ে নিলাম। তারপরে আমি পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা দিয়ে একটুখানি ভাজা ভাজা করে নেবো। এবার দিচ্ছি অল্প করে আদা রসুন পেস্ট। আমি এটা ঠিক শিওর নই কেমন হবে,
কেন আদা রসুন পেস্ট দিতে হয় তো?
হয় কিন্তু আমার এই কেনা আদা রসুন পেস্টটা খুব একটা পোষায় না।
আরে ওটা তোমার মেন্টাল ব্লকেজ। আর কতক্ষণের খেলা বাকি আছে?
আসল তো খেলাই বাকি, ডাবটাকে কুক করতে হবে।
আমি কি ডিনারে জামাই ষষ্ঠী পাবো না লাঞ্চে?
আমরা কেউই কিন্তু খাইনি হিমাদ্রি।
না মানে ফ্যামিলি ষষ্ঠীটা কবে পাবো?
আচ্ছা এইবারে আমি এর মধ্যে সর্ষে দিচ্ছি, সর্ষে বাটা, সাদা সর্ষে আর কালো সর্ষে বাটা, আর তার সঙ্গে আমি অল্প এই যে নারকোলটাকে আমি বাটলাম সেই অল্প নারকোল বাটা দিচ্ছি, আর পোস্ত বেটে রেখেছিলাম আমি পোস্ত বাটাটাও দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, একটুখানি তেল ছেড়ে দিয়েছে। আমি একটুখানি এবারে নারকোলের দুধটা দিয়ে দিলাম। নুন দিতে হবে অবশ্যই, আর কাঁচা লঙ্কা বাটা কিন্তু এটার সঙ্গে খুব ভালো যায়, কাঁচা লঙ্কা বাটা দিলে ভালো হয়।
একটু মিষ্টি দেবে না?
মিষ্টি দেবো না, তার কারণ হলো এই যে ইয়েটা বেটে রেখেছি এইটা একটু দেবো, এটা ওই যে শ্বাসটা,
কোনটা? এটা কি? ওটা মিষ্টি?
হ্যাঁ খুব মিষ্টি। সেগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে এবারে আমি এটাকে ডাবেতে ঢোকাবো অল্প একটু।
আর জল ফল দেবে না কিছু?
হ্যাঁ এই যে আমি জল বলতে ইয়ের জল, এই ডাবের জলটা, এই ডাবের জলটা দিলাম।
ডাবের জল।
এরপরে ডাবের মধ্যে আমি পুরো এই চিংড়ি মাছটাকে ঢোকালাম। এটা এক একটা লেয়ারে হয়, মানে একটা লেয়ারে যাবে চিংড়ি মাছ আর ঝোল, আর তারপরের লেয়ারে ওই যে শাঁসটাকে মিক্সিতে বেটে রেখেছিলাম নারকোলের, সেই শাঁসটা দিয়ে দেবো। তবে একটা কথা যে সাধারণত ডাব চিংড়িতে কাঁচা চিংড়ি মাছ, তার সঙ্গে সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত বাটা, তারপরে নারকোলের শাঁস, নারকোলের দুধ সমস্ত দিয়ে কাঁচা সর্ষের তেল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ডাবের মধ্যে বসায়। কিন্তু আমি একটুখানি অন্যভাবে করেছি, যেহেতু এই ডাবটা অ্যাকচুয়াল পুরো বাইরের ডাবটা নেই, খোলসটা, তাই জন্য একটুখানি আলাদা করে আমি আগে কুক করে নিয়েছিলাম।
আমরা যেহেতু ডাবটা ঠিকমতো কাটতে পারিনি, তাই জন্য আমাদের কোনো ডাবের ঢাকাটা নেই, তাই জন্য আমি অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে এটাকে আটকালাম। এটা সাধারণত আটা দিয়ে বন্ধ করে ঢাকাটাকে লাগিয়ে দেয়, আর এটা আমি কিন্তু ডাইরেক্ট গ্যাসে বসাবো। এটা অনেকে প্রেশার কুকারের মধ্যে জল দিয়েও বসায় বা মাইক্রোওয়েভেও করে, তবে আমি আজকে এটাকে একদম ডাইরেক্ট আগুনের মধ্যেই বসাচ্ছি। ফ্রাইগুলো এবার ভেজে নেব, কিন্তু ভাজবার সঙ্গে সঙ্গে আমার একটা কথা মনে পড়লো যে আমি আর আমার বোন আমরা কিন্তু সব কিছু সাধারণত শেয়ার করে খেতাম, কিন্তু মা বলতো যে ডাবের জল কখনো শেয়ার করে খেতে নেই, বা খেলেও তার সঙ্গে আরেকজন থার্ড একজন কাউকে খেতে হয়। তোমাদের কি বাড়িতে এরকম কোনো এরকম কোনো চল আছে? আর থাকলে কেন, সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও।
পঁয়তাল্লিশ মিনিট মতো হয়ে গেছে।
সে অবশেষে
হ্যাঁ, মনে হচ্ছে হয়েছে। এবার একটুখানি বার করে একটু দেখি কোন হয়েছে কিনা। ভেতর থেকে। হ্যাঁ, চিংড়ি মাছ তো পুরো কুক হয়ে গেছে।
হুম ব্যাস, আর ফালতু টাইম ওয়েস্ট করে লাভ নেই।
খেতে আরম্ভ করো।
এটা
জিয়ান, গুনগুন খেতে এসো প্লিজ তোমরা। আর এইবারে আমি একটা জাস্ট কথা বলে নি ভাবিটা দিকে যে আমি এবার ঠিক দিয়েছি, আগে শুক্তো দিয়েছি, তারপরে মাছের মাথা দিয়ে ডাল, তারপরে রুই মাছ, তারপরে চিংড়ি, তারপরে মাটন, আর এখানে আছে পাঁচ, ওটাই তো ডাব চিংড়ি, আর তারপরে ফ্রাই করেছি, আর আলু ভাজা, বেগুন ভাজা, ফুলকপি ভাজা।
শুক্তো, ডাল, মাছ, ওয়্যার is ডাব? ও আচ্ছা, এটা ডাব চিংড়ি, ফুলকপি ভাজা, বড়ি ভাজা।
আমার খুব ইচ্ছে পালং শাক সবসময় আমি করি, আজকে পালং শাক ছিল না।
আচ্ছা পৃথা, এই ভাতটা কি ভাত না চাটনির মতো?
আম আর মিষ্টি।
এইটুকু কোয়ান্টিটি ভাত, এত
প্লেটটাকে হচ্ছে প্লেটটা
এই ভাতটা কি দেওয়ার খুব বেশি দরকার ছিল? না দিলেও পারতে।
কার্বোহাইড্রেট কম খাওয়াই ভালো।
হুম। তবে এত কিছুর পরেও আমি বলছি না, এই অনুষ্ঠানটা আমার সামহাও ইন্ডিয়াতেই বেশি ভালো লাগে। সব সবার সাথে দেখা হয়, কাকিমার বানানো রান্না খাওয়া যায়, বাবাই থাকে, তারপর সবাই থাকে ওটা।
হ্যাঁ, কারণ বাবাই থাকে, সেটা ঠিকই।
বাট ঠিক আছে, কিছু করার নেই। ডিসেম্বরে যাচ্ছি, ডিসেম্বরে আরেকবার জামাই ষষ্ঠী হবে।
হ্যাঁ, সে তো হবেই, বাট একটা
এখন হচ্ছে এখন হচ্ছে ফ্যামিলি ষষ্ঠী, সবাই মিলে আমরা খাবো।
না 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 এক মিনিট, এখানে একটা আমার সারপ্রাইজ আছে, তুমি খেয়ে নাও আগে, আমরা খেয়ে নিই তারপরে বলছি।
কি কি না না, খেয়ে খেয়ে নেওয়া বলা মানেই পরে একটা বোমা মারবে তুমি।
না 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 না, তুমি খেয়ে নাও, খেয়ে নাও, আমরা খেয়ে নিই, আমাদের খিদে পেয়ে গেছে, খেয়ে নিই সবাই, তারপরে বলছি।
না
মামা, তোমার কেমন লাগছে? খুব ভালো।
হুম, ডালটা যা বানিয়েছো না, এই মাছের মাথাটা কি ওই রুই মাছের মাথা না?
হ্যাঁ, রুই মাছের মাথা। চিংড়ি মাছটা কেমন হিমাদ্রি?
হুম,
তুমি একটা সর্ষে বাটার ফ্যান নও?
না, কিন্তু ডাবের গন্ধটা কিন্তু ভীষণ ইনফিউজড হয়েছে,
হ্যাঁ, সেইটার জন্যই ডাবের শাঁসগুলো দেওয়ার জন্য।
দারুণ হয়েছে, ব্যাপক হয়েছে।
কি গো, হয়েছে খাওয়া?
খেয়ে এখন পুরো পেটের মধ্যে চাল খাওয়া দাওয়া গিয়ে এখন পুরো একটা মায়াবী চোখ বন্ধ হয়ে যাচ্ছে।
তুমি বলো যে এটা ফ্যামিলি ষষ্ঠী, তুমি কিন্তু কিচ্ছু করোনি, ঠিক আছে? পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট আমি করেছি, ওই আমটাই শুধু কেটেছো তো, তাই জন্য না না এক মিনিট এক মিনিট আমাকে বলতে দাও।
আম কেটেছি, লঙ্কা কেটেছি।
তাই জন্য জামাই ষষ্ঠী তো তোমার হবেই, তুমি যখন ইন্ডিয়া যাবে মা তো তোমার করবেই, কিন্তু তোমার মা তো নেই, তাই বৌমা ষষ্ঠী তো কখনোই হবে না, বা বৌমা অষ্টমী তো হবেই না। তাই জন্য আমি একটা জিনিস ভাবলাম, মামা এক second, I'll be right back.
Okay. এই রে সত্যি।
ভাবলাম যে আমার বৌমা ষষ্ঠীর জন্য এই গিফটটা আমি তোমার থেকে নিলাম,
এটা কি? আরে গিফট তো আমি যদি দিতে হয় তো আমি কিনবো। এটা কি ক পয়সা দাম?
একটা ব্যাগ তোমার থেকে নিলাম।
এটা কি খুব বেশি দাম?
ব্যাস এই হলো আমাদের এবারে জামাই ষষ্ঠীর ভ্লগ। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। খুব তাড়াতাড়ি ফিরছি পরের একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বাই বাই।